কিরে এই কিরে খালাতো ভাই, তোকে না আজকে সেই লাগতেছে রে।
কি? Thank you.
বাবা, চশমাটা পরতে দে তো। এ চশমাটা পরলে মানে কার মতো যেন লাগতেছে। কে রে?
কার মতো লাগিচ্ছে?
ওই ওই খাল সোজা। খালা কনে?
মা নাই।
কনে গেছে?
নান গো।
নানি বাড়ি গেছে। তোকে দেখে তো আজকে মন চাইতেছে। তোর তো সাইজ সেই হয়েছে রে। ওই এখন কথা কই, তোর ঠোঁট ঠোঁটে রে, একটা কথা কই,
হুম। হুম।
রাগ করবে না তো?
তুই আমার খালা তো 10টা না 5টা না, আমার একটা মাত্র খালা তো ভাই।
তোর তুই তুই এটা কি পড়ছিস?
তুই কি করবি
এটা কি? এটা কি?
প্লাজো।
প্লাজো। আর ওটা কি?
নুপুর।
এটা নুপুর।
হুম।
খালাতো বোন, তোর দেখে না ভালো ঠেকতেছে না।
হুম। ভালো থাকে না কি কারণ? কি হয়েছে? কি করতে করা লাগে তো?
বোঝাস না, তুই বোঝাস না।
বুঝি তো, একবার তো ছোট বাচ্চা না।
তুই হলো মেয়ে মানুষ, আমি হলাম ছেলে মানুষ, কি করবো মন চাই জানিস না? হ্যাঁ, তো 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 করে কাম মারি।
হুম।
আসিস কে?
আমার কি, আমার তো খায়া দেয় ছাড়া তোর কথা শুনে হাসিচ্ছে।
আসিস কে? কে আমার কথা শুনে আসবি কে?
হ্যাঁ।
তোর মন চায় না? আবার আসিস কে? আসিস কে?
হুম।
কেলাস কে?
তো কি করবো,
তোর মন চায় না?
মেয়ে মানুষের মতো সবই চাই।
মানে মন চায় না যে একটু কাছে যাই? তোরা যদি আমি খালা শোনা তো আবার
না, মা আসবি না, মানে কি?
কই গেছে?
বাইক গেছে। বললাম না, নানি গো বাইক গেছে।
এই তাহলে নি কামায় যাই। কাম মানে বোঝাস না, তুই একটা মেয়ে মানুষ, আমি একটা ছেলে মানুষ, কি কাম তুই বুঝতেছিস না? ওই ওকে মানে কামন।
আর আমার খালা তো আয়।
হ্যাঁ দাঁড়া, কিরে আমার সাথে তোরই পাওয়ার বেড়ে গেল মনে হইতেছে। হ্যাঁ,
মেয়ে মানুষ সব সময় পাওয়ারফুল।
তোক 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 একবারে কেলাস কে তুই? এত কেলাস, তোর কেলান দেখে কিন্তু আমার রাগ উঠতেছে।
আমার আমার হাসির উপরে মানুষ ক্রাশ।
কেলাস কে? তোর আশি কি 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 কেডা ঘাস খায়? তোর হাসি দেখে কি কেউ ঘাস খাবো? তে
আমি তোর কইছি ঘাস খাওয়ার কথা।
খালাতে মানে একটা কথা কই, তোর মানে সাইজ দেখলে মনে কর যে মাথা খালি অটো হয়ে যেতেছে। তোর সাইজ কত?
তাই না?
তোর ওইটার সাইজ কত রে? ওই যে দেখতেছি সামনে দুইটা গোল গোল দুইটা, এটা সাইজ কত?
আচ্ছা।
কে? তুই খালি উল্টো মুখ নাস, উল্টো মুখ নাস কে? উল্টো মুখ নাস কে? আমি তো একটু ভালো কথাই কছি। তোর ওই গোল গোলের সাইজ কত? ওই চশমার ওই দুটো গোল না, ওই তো গোলতে ওই চশমার ওটার সাইজ কত? খুলে দেখ। হ্যাঁ, ওই দুটো গোল না?
সাইজ তুলে আমি হাই দিচ্ছি।
অবশ্যই লেখা আছে 12 হোক 14 হোক 30 হোক, একটা সাইজ তো অবশ্যই আছে। যে দোকান থান কিনছু শোন,
তাহলে দোকানদারে দেখো লাগবে।
এক করে এক করে এক করে নাক ফাটা দম।
না ফাটাস না, এত সুন্দর করে সাজুগুজু করছি।
সুন্দর করে লাভ কি যদি কাছে না পাই?